আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ মঙ্গলবার এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। প্রথমেই জানব বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো ছাব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো উনিশে জামাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।